আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা Mtb Bank এ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কিভাবে Beneficiary Add করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমি চলে যাচ্ছি এমটিবি অ্যাপ্লিকেশনে, ইন্টারনেট ব্যাংকিংয়ে। এখন আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে অথবা বায়োমেট্রিক দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে নিচে দেখেন সার্ভিস লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন এখানে দেখেন বেনিফিশিয়ারি লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন অ্যাকাউন্ট Beneficiary Add করার জন্য এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখন এই অ্যাড বেনিফিশিয়ারি এখানে একটি ক্লিক করবেন। এখন এই সিলেক্ট টাইপ এখানে একটি ক্লিক করবেন। এখন এই অ্যাকাউন্টটি দিয়ে দিবেন, অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন উপরেরটা। এখন যাকে আপনি Beneficiary Add করতে চাচ্ছেন তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে অটোমেটিক তার নাম চলে আসবে। এখন এই নিচে নিক নাম দিয়ে দিবেন, যার অ্যাকাউন্ট নাম্বার তার নামটা এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। নিক নাম দেওয়ার পরে নিচে সেভে ক্লিক করে দিবেন। এখন আপনার নাম্বারে ওয়ান টাইম ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিবেন। আমি ওটিপি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে এই সাবমিটে ক্লিক করে দিবেন। দেখেন আমার বেনিফিশিয়ারিটি অ্যাড হয়ে গেছে সাকসেসফুল। এইভাবে আপনারা Mtb Bank এ Beneficiary Add করতে পারবেন খুব সহজেই। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।